আসসালামু আলাইকুম, কি অবস্থা SSC 2026 batch? তো তোমাদের সামনে বড় বিপদে অপেক্ষা করছে। বিপদ বলবো তার কারণ তোমরা কিন্তু ক্লাস 9 পর্যন্ত একটা নির্দিষ্ট প্যাটার্নে পড়ে এসেছো, অর্থাৎ তোমরা কিন্তু এই পর্যন্ত কোনো প্রকার বোর্ড পরীক্ষা ফেস করোনি। অর্থাৎ বোর্ড পরীক্ষার প্রশ্ন কিভাবে হয় বা বোর্ডে এক্সাম দেওয়ার এক্সপেরিয়েন্সটা অ্যাকচুয়ালি কেমন সেটা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তো তোমরা 9 পর্যন্ত কিন্তু নিউ কারিকুলামে পড়াশোনা করে এসেছো এবং ক্লাস 10-এ তোমাদের যে আবার যে পুরনো যে সিলেবাস, সে সিলেবাস ওয়াইজ তোমাদের সাবজেক্ট চুজ করতে হয়েছে। তো তোমরা সায়েন্সের স্টুডেন্ট আসো, কমার্সের স্টুডেন্ট আসো, আর্টসের স্টুডেন্ট আসো। তো আজকের ভিডিওটা ইন জেনারেল আমি সায়েন্স, আর্টস, commerce সবার জন্য বলবো যে তোমাদের দশম শ্রেণীতে অ্যাকচুয়ালি করণীয়টা কি এবং তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নে কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো ছিল সেটার থেকে স্লাইটলি কিছু চেঞ্জেস আসছে। তাই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটুও সময় নষ্ট না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবা। ওকে, তো আমার পরিচয় আমি দিয়ে নিই। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার নাম মুফরাদ হাসান মুগ্ধ। তো আমার হচ্ছে যে পড়াশোনার যে তোমার স্টেজটা, এর মধ্যে দশম শ্রেণীর পড়াশোনাটা ছিল অন্যতম। অর্থাৎ আমার ক্লাস 9-এ রোল ছিল 245, সেখান থেকে ক্লাস 10-এ ডিরেক্ট রোল এক হয়। তো কিছু কিছু অভ্যাস, কিছু কিছু ট্রিক্স, কিছু কিছু স্ট্র্যাটেজি ফলো করে আমার এই চেঞ্জেসটা আসে। প্লাস আমি ঢাকা বোর্ডে SSC-তে 2017 সালে সপ্তম হই। তো আজকের ভিডিওতে আমি বলবো যে দশম শ্রেণীতে উঠে বিশেষ করে তোমাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা নিউ কারিকুলামে এতদিন পড়াশোনা করে এসেছো এবং হুট করে তোমার পুরানো কারিকুলামে তোমাদের ফেরত যেতে হয়েছে, তো তোমাদের অ্যাকচুয়ালি করণীয়টা কি এবং তোমরা কিভাবে বোর্ড এক্সামে ফেস করবা সেই বিষয়ে আজকে কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমেই আমাকে যদি বলতে বলো যে ভাইয়া ওল্ড কারিকুলাম ভালো নাকি new curriculum ভালো, তো দেখো মেইন কথা কি, কোনটা ভালো কোনটা খারাপ এটা নিয়ে ডিবেট করে তোমাদের সময় নষ্ট করার বা আমি তোমাদের সময় নষ্ট করার পক্ষপাতিত্ব নই। তোমাকে এখন যে জিনিসটা মাথায় রাখতে হবে, তোমাকে অ্যাকচুয়ালি পানি যে পাত্রতেই যায় না কেন ওই পাত্রের আকার ধারণ করে, তো তোমাকে পানির মতো লিকুইড ফর্ম ধারণ করতে হবে। অর্থাৎ সময়ের সাথে সাথে যে জিনিসটা তোমার জন্য অ্যাডাপ্ট করা জরুরি বা যেটা তোমার অ্যাডাপ্ট করা দরকার সেটা তোমাকে অ্যাডাপ্ট করে নিতে হবে। Old curriculum versus new curriculum, কোনটা খারাপ কোনটা ভালো এই ডিবেটে আমি যাব না। বাট তোমাদের এখন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ওল্ড কারিকুলামে ব্যাক করার জন্য তোমাদের কিছু কিছু অভ্যাস গঠন করতে হবে। প্রথমত ওল্ড কারিকুলাম এর যে পড়ালেখাটা সেটা হচ্ছে মূলত তোমার প্রচুর পরিমাণে রিটেন বেসড। কি বেসড?
রিটেন বেসড। আর তোমাদের নিউ কারিকুলামের যেই প্রজেক্টগুলো ছিল বা যে কাজগুলো ছিল ওগুলো কিন্তু তোমার প্র্যাকটিক্যাল বেসড ছিল, আর এখন তোমাদের রিটেন বেসড। তো তোমাদের সর্বপ্রথম যে অভ্যাসটা গঠন করতে হবে সেটা হচ্ছে লেখার অভ্যাসটা গড়ে তুলতে হবে, লেখার অভ্যাস গড়ে তুলতে হবে। হ্যাঁ, এবং নিউ কারিকুলামে তোমার মূলত বোঝার অনেক কিছু ছিল, অ্যাপ্লাই করার জিনিস অনেক কিছু ছিল, কিন্তু এখানে তোমার মুখস্থ প্লাস অ্যাপ্লাই দুইটা জিনিসই তোমাকে মাথায় রাখতে হবে। তো এটার জন্য তোমাকে নিয়মিত পড়াশোনার অভ্যাসটা গড়ে তুলতে হবে, পড়াশোনা, হ্যাঁ, নিয়মিত পড়াশোনার অভ্যাসটা গড়ে তুলতে হবে। অর্থাৎ প্রতিদিন তোমার অ্যাটলিস্ট 5 থেকে 6 ঘন্টা পড়তে হবে। এই অভ্যাসটা তোমাকে গঠন করতে হবে, কারণ এক বছর খুব কম সময়, অলরেডি ফেব্রুয়ারি মাস চলে গিয়েছে, এখন হচ্ছে মার্চ থেকে তোমার হচ্ছে ডিসেম্বর পর্যন্ত কতই বা সময় বাকি আছে, চোখের পলকে সময় চলে যাবে। আর ক্লাস 9 পর্যন্ত যেহেতু তোমরা টোটালি ডিফারেন্ট একটা কনসেপ্টে পড়াশোনা করে আসছো, টেনে যে তোমাকে অ্যাডাপ্ট করার যেই অভ্যাসগুলো সেগুলো দ্রুত তোমাকে অ্যাডাপ্ট করে নিতে হবে। হ্যাঁ, তো এই কয়েকটা অভ্যাস তোমার গড়ে তুলতে হবে। এখন আমাকে দেখতে হবে যে পুনর্বিন্যাসকৃত সিলেবাসে কি কি আছে। তো আমি দেখলাম যে তোমাদের ওল্ড যে সিলেবাস, এই সিলেবাসে কিছু প্যাটার্নাল কিছু চেঞ্জ আসছে, সেই চেঞ্জটা আমরা কিছুক্ষণ পরে ব্যাখ্যা করব। তো পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসটা আছে, তোমাদের সর্বপ্রথম কাজ হবে, তোমরা তো মানে অ্যাডভান্স কিডস, তো তোমরা ওয়েবসাইট থেকে পুনর্বিন্যাসকৃত সিলেবাসটা ডাউনলোড করে ফেলবা। হ্যাঁ, তুমি যদি SSC 26 সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে SSC 26 2026 science syllabus দিয়ে সার্চ দিলে এসে পড়বে, commerce সিলেবাস দিয়ে সার্চ দিলে এসে পড়বে। যে জিনিস তুমি গুগল ঘেটে পাবা ওই জিনিস নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে তোমার প্লাস আমার দুজনেরই টাইম ওয়েস্ট। ওকে, তো তোমরা ডাউনলোড যে যেই বিভাগেরই আছো না কেন, বাণিজ্য বিভাগ বা ব্যবসা শিক্ষা বিভাগ বা বিজ্ঞান বিভাগ, সবাই গুগলে যে পিডিএফটা ডাউনলোড করে ফেলতে পারো। হ্যাঁ, ওখানে তুমি দেখবা যে তোমার কয়টা চ্যাপ্টার পড়তে হবে, কি কোন চ্যাপ্টারে পড়াশোনা করা উচিত। ম্যাক্সিমাম স্কুলেই আমি যতটুকু জানি বা আমার যে স্টুডেন্ট আছে, ডিরেক্ট স্টুডেন্ট আছে, তারা বললো যে ওদের হচ্ছে বই দিয়ে দিয়েছে, তো তোমাদেরও বই দিয়ে দেওয়ার কথা, এবং পুরা দমে কিন্তু তোমাদের পড়াশোনা শুরু হয়ে যাবে রোজার থেকে। হ্যাঁ, তো তোমাদের এখন থেকে প্রিপারেশন নিতে হবে। তারপর হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ডে পড়াশোনা করতে হবে। দেখো এখন তোমার হাতে জাস্ট এক বছরেরও খুব কম সময় আছে, তো এই সময়টাতে তুমি যদি বোর্ডে যে স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রশ্ন করা হয় ওই স্ট্যান্ডার্ডে প্র্যাকটিস না করো বা ওই স্ট্যান্ডার্ডে প্র্যাকটিস করে ইউজ টু না হও, তাহলে কিন্তু তোমাকে ভবিষ্যতে ভুগতে হবে। তো বোর্ড স্ট্যান্ডার্ডে তুমি কিভাবে পড়াশোনা করবা, প্রথমে টেক্সট বুকটা তোমার ভালো মতো পড়তে হবে, টেক্সট বুকের উপর ভালো দখল থাকতে হবে, প্লাস তোমার বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। যে কোনো গাইড কেনো বাজারে, লেকচার, পাঞ্জেরি বা what ever যে গাইডগুলো আছে না কেন, প্রত্যেকটা গাইডেরই কিন্তু চ্যাপ্টারের শেষে দেখবো বোর্ড কোশ্চেন আছে। অর্থাৎ তুমি যেই বোর্ডে বিলং করো, ঢাকা বোর্ড, তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ড, হ্যাঁ, যদি রাজশাহী হয়ে থাকো তাহলে রাজশাহী বোর্ড, ওই বোর্ডের প্রশ্নগুলোর প্যাটার্ন দেখবা যে কি টাইপের প্রশ্ন হয়, হ্যাঁ, তারপরে ওইভাবে তুমি ওই ওয়াইজ প্রিপারেশন নিবা। তারপরে আসি, আচ্ছা, তো মূলত এখন তোমাদের সাথে আমি ফরম্যাট নিয়ে আলোচনা করব যে তোমাকে কি ফরম্যাটে মূলত পড়তে হবে। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, আর্টস স্টুডেন্ট হও, কমার্সের স্টুডেন্ট হও, ডাজন্ট ম্যাটার। দেখো, তোমার সৃজনশীল থাকবে, হ্যাঁ, মূলত তোমার আগে আমাদের সময় 60টা সৃজনশীল ছিল প্লাস 30 মার্কের এমসিকিউ ছিল, কিন্তু তোমাদের একটু হালকা চেঞ্জ আসছে, 8টা থেকে তোমাদের 5টা অ্যান্সার করতে হবে, 5টা অ্যান্সার করতে হবে। এবং তার বদলে তোমাদের সাথে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা, কোশ্চেন প্যাটার্নে যে নিউ জিনিসটা অ্যাড হয়েছে দেখলাম, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে প্রত্যেকটা সাবজেক্ট থেকে। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার হচ্ছে 20 মার্কের, আর সৃজনশীল হচ্ছে 50 মার্কের, আর 30 মার্ক থাকবে এমসিকিউ। হ্যাঁ, তো এই হচ্ছে তোমাদের নিউ প্যাটার্ন। আর যাদের ব্যবহারিক আছে তাদের ব্যবহারিকে মার্কস থাকবে, অর্থাৎ সায়েন্সের ম্যাক্সিমাম স্টুডেন্টদের ব্যবহারিক থাকে এবং কমার্সেরও কিছু কিছু সাবজেক্টে তোমার ব্যবহারিক থাকবে, যেমন আইসিটি, হ্যাঁ, ক্যারিয়ার এডুকেশন, কৃষি শিক্ষা, এগুলোতে তোমার হচ্ছে তোমার ব্যবহারিক থাকবে। তো এখন আমি তোমাদের যে ফরম্যাট ওয়াইজ তোমাদেরকে বলে দিলাম যে এই ফরম্যাটে তোমাদের প্রশ্ন থাকবে, তোমার এখন কিছু কাজ আছে। দেখো, আমাদের যুগের সাথে সাথে নিজেদের কিন্তু পরিবর্তন করে নিতে হয়, অর্থাৎ বেশি যদি শীত থাকে তাহলে কিন্তু তোমাকে একটা সোয়েটার বেশি পরতে হবে, হ্যাঁ, অর্থাৎ গরম কাপড়ের যে পুরুত্বটা তোমাকে বাড়ায় দিতে হবে, অর্থাৎ সময়ের সাথে সাথে তোমাকে অ্যাডাপ্ট করে নিতে হবে। এখন তোমার কিন্তু সৃজনশীলের ধারণা আছে, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘাটলেই পারবা, বহু নির্বাচনী ব্যবহারিক এগুলোরও ধারণা আছে, এটা প্রিভিয়াস ইয়ারে তোমার যে ভাই আপু আছে বা সিনিয়র যারা আছেন তাদের সাথে ডিসকাস করলেই পারবা। কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, এটার কনসেপ্টটা কিন্তু নতুন, কিন্তু কনসেপ্টটা নতুন হলেও জিনিসটা কিন্তু একদম সোজা, অর্থাৎ 2 মার্ক করে থাকবে, হ্যাঁ, 2 মার্ক করে থাকবে, 10টা অ্যান্সার দিতে হবে, 10টা অ্যান্সার দিতে হবে। অর্থাৎ সৃজনশীলের যে অনুধাবনমূলক যে কোশ্চেনগুলো আছে না, অনুধাবনমূলক কোশ্চেন আছে কিনা, তো অনুধাবনমূলকের জন্য যা প্রিপারেশন নিবা ওই সেম প্রিপারেশনটা যদি নাও, সংক্ষিপ্ত প্রশ্নের প্রিপারেশন না হয়ে যাবে। হ্যাঁ, আর সংক্ষিপ্ত প্রশ্নে ভালো করার জন্য তোমাদের কয়েকটা স্পেশাল টিপস দিয়ে দিচ্ছি, ভালো করে মাথায় ঢুকায় রাখো। সংক্ষিপ্ত প্রশ্নে ভালো করার জন্য যদি ম্যাথ রিলেটেড, ম্যাথের টপিক তো আলাদা, ম্যাথ যদি থাকে তাহলে হচ্ছে ম্যাথের সংক্ষিপ্ত প্রশ্নে তোমার শর্ট ম্যাথগুলো থাকবে, তো ওটা তো ম্যাথ পারলে তোমার হয়ে যাবে। কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে ভালো করার উপায় হচ্ছে যে পয়েন্ট আকারে লেখা, পয়েন্ট আকারে লেখা, তারপরে হচ্ছে টেবিল দিয়ে লেখা, হ্যাঁ, টেবিল ইউজ করা, টেবিল ইউজ করা, অর্থাৎ পার্থক্য টাইপ যেই কোশ্চেনগুলো থাকে ওই পার্থক্য টাইপ কোশ্চেনগুলোতে তুমি টেবিল ইউজ করতে পারো। হ্যাঁ, যেমন এখানে দুইটা তোমার যে কোনো একটা এক্স ওয়াই, আমি কোনো পার্টিকুলার টপিকের নাম উল্লেখ করতেছি না কারণ এখানে তিন বিভাগের স্টুডেন্ট তোমরা আছো। ধরো এক্স ওয়াই নিয়ে বললো যে এই সম্পর্কে ধারণা দাও, তুমি এক্স এরটা এক জায়গায় ধারণা দিলে, ওয়াই এরটা এক জায়গায় ধারণা দিলে, একটা টেবিল আকারে লিখে ফেললে। তো পয়েন্ট আকারে লিখবা, টেবিল আকারে লিখবা, একদম তোমার প্রেসাইজ ইনফরমেশন দিতে হবে। প্রেসাইজ মানে কি? হ্যাঁ, প্রেসাইজ মানে কি? একদম নির্দিষ্ট করে ইনফরমেশন দিতে হবে, প্রেসাইজ ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ যতটুকু চাইছে ততটুকু সুন্দরভাবে উপস্থাপন করার ক্ষমতা থাকতে হবে। হ্যাঁ, ব্লু কালার দিয়ে সুন্দর মতো তুমি উপস্থাপন করতে পারলে দেখবে সুন্দর একটা মার্ক চলে আসছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। ওকে, তো আর একটা তোমাদের জন্য টিপস থাকবে, যেহেতু তোমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে মার্ক আছে, তো এইটা তোমরা আগে অ্যান্সার করে নিবে, অর্থাৎ বহু নির্বাচনী তো ফার্স্টে আলাদা টাইম থাকবেই, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটা আগে অ্যান্সার করে নিবা, তারপরে তুমি সৃজনশীল অ্যান্সার করো। পরে দেখা যাবে সৃজনশীল লিখতে লিখতে অনেক টাইম চলে গেছে, সংক্ষিপ্ত প্রশ্ন দু একটা বাকি থেকে গেছে। হ্যাঁ, তো এই কয়েকটা যদি টিপস তুমি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমার দশম শ্রেণীর পড়াশোনাটা অন্য অনেকের থেকে গোছানো হবে এবং তুমি SSC তে ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।